আমার এই ভিতরে ব্যথা আছে, টুরিস্ট কোনো ব্যাপারই না।
ধর্ষণের অভিযোগে অশান্ত হয়ে উঠেছিল খাগড়াছড়ি। এই ইস্যুকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে তিন পার্বত্য জেলা। বিশেষ করে পার্বত্য খাগড়াছড়ি জেলা ছিল সবচেয়ে বেশি উত্তপ্ত। ধর্ষকের বিচার চাইতে না চাইতেই অবরোধ ডেকে জ্বালাও পোড়াও করা হয়, পুড়িয়ে দেওয়া হয় গুইমারা বাজার। দেশের বিভিন্ন স্থান থেকে পার্বত্য এলাকায় বসতি স্থাপনকারীদের সেটেলার বলে ডাকেন পাহাড়ি নৃগোষ্ঠীর বাসিন্দারা। সংঘাতের ফাঁকে লুটপাট হয় বাঙালি সেটেলারদের বাড়িঘর। এ সময় আক্রান্ত হয় সেনাবাহিনীও, আহত হন বেশ কিছু সেনা সদস্য। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পরের দিন একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। অন্যদিকে এ ইস্যুকে কেন্দ্র করে গোটা পার্বত্য এলাকায় অবরোধের ডাক দেয় ইউপিডিএফ এবং জুম্ম ছাত্র জনতার ব্যানারে দুটি পাহাড়ি সংগঠন। পরদিন একশো চুয়াল্লিশ ধারা ভেঙে রাস্তায় নামে এ দুটি সংগঠনের সমর্থক ও নেতাকর্মীরা। সেনাবাহিনী বারবার সতর্ক করলেও অনেকটা গায়ে পড়ে আইনশৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনীর সাথে সংঘাতে জড়ায় তারা। এমন দাঙ্গায় তিনজন মারা যাওয়ার খবর পাওয়া যায়। বলা যায়, একটা ছোট ঘটনা থেকে শুরু করে অস্থিরতা ছড়িয়ে দেওয়া হয় গোটা পার্বত্য এলাকায়।
বাঙালিরা কি অবস্থা করে দিচ্ছে।
পাহাড়ি বাসিন্দাদের আহত হওয়া বা অসহায়ত্বের বিভ্রান্তিকর তথ্য গুজব ছড়ানো হয় সামাজিক মাধ্যমে। ছোট এবং সমাধানযোগ্য বিষয়কে কেন্দ্র করে ঘটনা বড় করে ইস্যু তৈরি করাকে ভালো চোখে দেখছেন না পাহাড়ি নৃতাত্ত্বিক সাধারণ জনগণও।
গত হইলে গুই মারা ঘটনা সামান্য বিষয় আলাদা ধারণা কারণ বালকখানি রয়েছে লগি আগে দে আমার নিজ জাত কম নয় কারণ এককারি সমস্যা আলাদা সমাধান করতে জেনে যে ছিনতা দাঁড় করছেন তারা সিদ্ধির পর উড়িনে মাধ্যম বুঝলানি আমার নিজ জাতলাতে ডাইরেক্ট মাধ্যম হাই লাখন নিজ জাতলা বিমানে করছেন এ জবাব না এ দায় বাহন না নিব দে একদিন এ জবাব তারা তখন দিব দিব ব্যাকুনে বুঝি পারলা তো মুই হি হবার ছিল ব্যাকুন কম থাক।
দেশের পার্বত্য এলাকায় নতুন করে অস্থিরতা তৈরির কৌশল দৃষ্টি আকর্ষণ করেছে সবাইকে। ইউপিডিএফ এর পাশাপাশি জুম্ম ছাত্র জনতার কর্মকাণ্ড সৃষ্টি করেছে সন্দেহের। কারণ ভারতের মিজোরাম, মিয়ানমারের কিছু অংশ আর বাংলাদেশের পার্বত্য এলাকা নিয়ে জুম্মল্যান্ড গঠনের স্বপ্ন দেখে আসছে বিচ্ছিন্নতাবাদী বিভিন্ন গোষ্ঠী। তাই পাহাড় থেকে সেনাবাহিনী সরানোর মিছিলও করে তারা। পতিত শেখ হাসিনার ফ্যাসিবাদ আমলে পার্বত্য এলাকায় অনেকটা কোণঠাসা ছিল সমতলের বাসিন্দারা। তবে হাসিনা সরকারের পতনের পর পাহাড়ের সমতা আসতে শুরু করলে আবারও ভারতের মদদে অস্থিতিশীল করতে সক্রিয় হয়ে ওঠে সশস্ত্র সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ। এভাবে পার্বত্য এলাকায় অস্থিরতা সৃষ্টির মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলার চেষ্টা চলে।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে। তা আমরা এই এটা যেন ঘটাতে না পারে এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি।
বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় সেনাবাহিনী এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের অভিমত, পার্বত্য অঞ্চলে অন্তত আড়াইশো নতুন সেনা ক্যাম্প স্থাপন করার বিকল্প নেই। যে সেনা ক্যাম্পগুলো ছিল সন্তু লারমার সাথে শেখ হাসিনার করা পার্বত্য চুক্তির আগে। নাম পরিচয় প্রকাশ না করে গণমাধ্যমকে কর্মকর্তারা জানান, নতুন ক্যাম্প হলে প্রতিটি রুটে শান্তি শৃঙ্খলায় তাৎক্ষণিক রেসপন্স করা যাবে, বন্ধ হবে অস্ত্র প্রবাহ, চাঁদাবাজি এবং অপহরণ বাণিজ্য। সেনা বা নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তারা গণমাধ্যমকে জানান, শান্তি চুক্তির পর ক্যাম্প কমে যাওয়ায় সশস্ত্র গোষ্ঠীগুলো নতুন করে শক্তি সঞ্চয় করেছে এবং এখন তারা প্রকাশ্যে চাঁদাবাজি, অপহরণ ও হত্যাকাণ্ড চালাচ্ছে। পাহাড়ের সশস্ত্র গ্রুপগুলো গত এক বছরে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা তুলেছে। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী এর মধ্যে ইউপিডিএফ তুলেছে একশো চার কোটি টাকা। চাঁদা নেয়ার তালিকায় রয়েছে সাধারণ মানুষ, ব্যবসায়ী, কৃষি, যানবাহন, ঠিকাদার, কাঠ, বাঁশ ও অপহরণ। সশস্ত্র গ্রুপগুলো রাঙামাটি জেলা থেকে দুশো চুয়াল্লিশ কোটি, খাগড়াছড়ি থেকে ছিয়াশি কোটি এবং বান্দরবান থেকে বিশ কোটি টাকা চাঁদা তুলেছে। একটা স্বাধীন দেশে এমন অরাজকতা বিবেচনায় রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে পার্বত্য চট্টগ্রামে খুব শিগগিরই সেনা ক্যাম্প বাড়ানো জরুরি বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।